মহান রব্বুল আলামিন হুদের 25 নম্বর আয়াতে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন নূহ নবীকে তার সম্প্রদায়ের জন্য পাঠালেন এবং সুস্পষ্ট সতর্ককারী হিসাবে আল্লাহ পাক নূহ নবীকে পাঠালেন। নূহ নবীর কাছে অল্প কিছু মানুষ মুসলমান হলো। আল্লাহকে বললেন, আল্লাহ এ জাতি তো মুসলমান হয় না, আল্লাহ এ জাতিকে ধ্বংস করে দাও। নূহ নবীর দোয়া আল্লাহ পাক কবুল করলেন। আল্লাহ বললেন, নূহ রে, নৌকা বানাও, কিস্তি বানাও, নৌকা বানাও। নৌকা বানালেন, মানুষ হাসলেন, কিন্তু ইমানদার ব্যক্তিরা নৌকায় উঠলেন। এক জোড়া করে সব প্রাণীদেরকে উঠানো হলো নৌকায়। এইভাবে করে যখন নৌকা ছেড়ে দিবে, পানি চলে আসলো। একদিন না দুই দিন না, তামাম পৃথিবী এমন কোনো পাহাড় ছিল না, সব পাহাড় পানির নিচে চলে গিয়েছিল। ইদ্রিস নবীর বাহনে যারা ছিল তারাই বেঁচে ছিল। ইদ্রিস নবী 40 দিন পর একটি পাহাড়ে পা রাখলেন, যে পাহাড়ের নাম হলো জুজি পাহাড়। জুজি পাহাড়ে যেদিন পা রেখেছিলেন ওই দিনটাও ছিল এই মুহররম মাসের 10 তারিখ।
আল্লাহর পয়গম্বর 40 দিন পর পা রাখলেন, রাখা মাত্রই যে দিনটা ছিল মুহররম মাস। এরপরে ইদ্রিস নবী সেজদায় লুটে পড়লেন 10ই মুহররম।
নূহ নবী রোজা রাখলেন। ছোট্ট করে বলে দেই, নূহ আলাইহিস সালামের কাছে একজন মহিলা এসেছিল, এসে বলছিল, নূহ, আমি তো ঈমান এনেছি,
আমি তো সবসময় আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করি, না লা ইলাহা ইল্লাল্লাহর
ওপর কোনো কালেমা আছে কিনা? আছে। তামাম পৃথিবী একদিকে
আর লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা ওজন আরেকদিকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাল্লাহিল আযীম। বলছিলেন, নূহ নবী, আমি তো মুসলমান হয়েছি, আমি বৃদ্ধ মানুষ, যদি পারো পানি আসার আগে আমাকে নৌকায় নিয়ে যেও, আমি ভুলে যাই, বয়স হলে মানুষ ভুলে যায় না, আমি ভুলে যাই। নূহ নবীও ভুলে গেছে। 40 দিন তামাম পৃথিবী আল্লাহ পাক জমিনে পানির নিচে রেখে দিয়েছেন। 40 দিন পর জুজি পাহাড় যখন রেখে যখন রোজা রাখলেন, সেই কথা মনে পড়ে গেল, আমাকে তো একজন বৃদ্ধা মহিলা আমাকে বলেছিল
পা রাখলেন, যে আল্লাহ আমি তো ভুলে গিয়েছি। তিনি তাড়াতাড়ি সেই অঞ্চলে আসলেন, এসে দেখে
ওই বৃদ্ধ মহিলার ঘর আজও পর্যন্ত রয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। নূহ নবী অবাক হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? নূহ নবী মহিলার দরজায় গিয়ে বলছেন, মা আছেন? ভিতর থেকে মহিলা বলছেন, নূহ নবী,
পানি কি চলে আসতেছে নাকি আমি বের হয়ে আসলাম?
সুবহানাল্লাহ।
আমি রেডি আছি, আপনি খালি বলবেন,
আমি চলে আসবো। বলছেন, পানি যে এসেছিল আপনি জানেন না? বলেন, না তো, আমি তো জানি না পানি এসেছিল। সব করেছেন কে?
আল্লাহ পারে কি না?
বিশ্বাস হয়? এই জন্য ইমানটা তো দুর্বল, এই জন্য এই ওয়াজগুলি বিশ্বাস হতে চায় না।
আল্লাহ পারে কিনা জোরে বলেন।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর উপর কোনো শক্তি আছে কিনা? নূহ আলাইহিস সালাম বললেন, মা আপনি আছেন? হ্যাঁ। আপনি তো কালিমা পড়েছি আপনার কাছে, লা ইলাহা ইল্লাল্লাহ,
সেদিন থেকে আমার এই জবান থেকে কালিমা সার দেই নাই,
আমি জিকির করতে আসি, এখন পর্যন্ত পানি আসলো না, কারণ কি? সুবহানাল্লাহ। নূহ নবী বললেন, মা 40 দিন পর্যন্ত এখানে এইভাবে ছিল, আপনি ঘরে খেলেন কিভাবে, থাকলেন কিভাবে? নূহ নবীকে ডেকে বললেন, আমি তো কিছুই জানি না, কোথায় 40 দিন আর কোথায় পানি। সুবহানাল্লাহ।
আল্লাহ পারে কি না? পাথরের ভিতরে আল্লাহ পাক মানুষ রেখেছে কি না জোরে বলেন।
হ্যাঁ,
আসহাবে কাহাফের ঘটনা আপনারা শুনেছেন। এক ঘুম দিয়েছিল, একটা ঘুম, কয় ঘুম? 40 দিন নাকি?
হায় হায়, একটা ঘুম দিয়েছিল, এক ঘুমে শত শত বছর পার করে দিয়েছে,
ক্ষুধাও লাগে নাই, কোনো পরিবর্তন নাই। ঘুম থেকে উঠে দেখে কয়েকশো বছর পার হয়ে গিয়েছে এক ঘুমে।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ওই দিনটা ছিল 10ই মুহররম,
যেদিন ঘুম ভেঙেছিল আসহাবে কাহাফের। এই দিনটা কি ছিল?
309 বছর। কোরআনে কারীমে
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
309 বছর ঘুমিয়েছিল। কয় বছর?
কয় বছর? আমরা 9 ঘন্টা ঘুম পাড়তে পারি? কথা বলেন, 9 ঘন্টা ঘুম পাড়তে পারি?
পারি না। আর তারা এক ঘুমে 309 বছর ঘুমিয়েছিলেন, যে কথা কোরআনে কারীমে আল্লাহ
নিজে উল্লেখ করে দিয়েছেন।
যেদিন ঘুম ভেঙেছিল ওই দিনটাও ছিল 10ই মুহররম,
মুহররম মাস। আল্লাহু আকবার।
এর জন্য বন্ধুরা আমার, নূহ নবীকে বললেন, মা হ্যাঁ,
এইভাবে সময় চলে গেছে, এইভাবে খোদার কথা মনে নাই, 40 দিন হয়ে গেল, আপনি জানেন না কি আমল করেছেন। নূহ নবীকে ডেকে বললেন, আল্লাহর পয়গম্বর, আমি তো কোনো আমল জানি না, তবে আপনার কাছে যে কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা পড়েছি, সারা দিন রাত সব সময় আমি আল্লাহর জিকির করেছি, আমি কিছুই তো জানি না। দেখেন, আল্লাহর জিকিরকারী যখন বান্দা আল্লাহর মনে প্রাণে জিকির করে, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ পাক বান্দাকে নিজের হাতে কুদরতি হাতে নিয়ে নেয়।
আল্লাহর বান্দাকে আমার আল্লাহ হেফাজত করে, দুনিয়ার কোনো মানুষ
বোঝে না। যেরকম সুবহানাল্লাহ। এর জন্য প্রিয় বন্ধুরা আমার, নূহ নবীর অবস্থা এরকম ছিল। নূহ নবী যেদিন জুজি পারে পা রেখেছিলেন, দিনটাও ছিল মুহররম, আবার ওই দিন রোজা রেখেছিলেন।